হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার বুবলি দিল শাকিব খানকে ঈদের চমক। অগ্রিম ৩ লাখ টাকার পাঞ্জাবি উপহার পেয়ে অভিভূত শাকিব খান। টালিউডের সুপারস্টার শাকিব খান সবসময় আলোচনার শীর্ষে থাকেন, আর ঈদের আগে তো উৎসাহ আরো দ্বিগুণ হয়ে যায়। তবে এবার ঈদ শাকিব খানের জন্য বিশেষ স্পেশাল হতে চলেছে, কারণ অভিনেত্রী শবনম বুবলি তাকে অগ্রিম ঈদ উপহার হিসেবে দিয়েছেন এক বিলাসবহুল পাঞ্জাবি, যার দাম প্রায় ৩ লাখ টাকা। ঘনিষ্ঠ সূত্রের তথ্য অনুযায়ী বুবলি ঈদের আগেই এই দামি উপহারটি শাকিবের কাছে পাঠিয়ে দিয়েছেন। উপহারটি হাতে পাওয়ার পর শাকিব খান দারুণ খুশি হন এবং বলেন, এমন চমকপ্রদ উপহার সত্যিই বিশেষ। ঈদের আগে এভাবে সারপ্রাইজ পাওয়াটা দারুণ অনুভূতি। জানা গেছে এই পাঞ্জাবিটি আন্তর্জাতিক ব্র্যান্ডের ডিজাইনার কালেকশন। এতে রয়েছে সোনার সুতোয় সূচিকর্ম। শাকিবের জন্য একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের তৈরি করা হয়েছে এটি। শাকিবের অগ্রিম ঈদ উপহার পাওয়া নিয়ে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে নানা আলোচনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে মজা করে বলছেন, বুবলির এই আগাম উপহার কি সম্পর্ক পুনর্জীবিত করার কোনো ইঙ্গিত? আবার কেউ বলছেন এটা নিছক বন্ধুত্বের নিদর্শন, এর থেকে বেশি কিছু নয়। শাকিব খান এই পাঞ্জাবিটি পরে ঈদের দিন একটি বিশেষ ফটোশুট করবেন বলেও জানা গেছে। এমনকি তিনি নাকি এই পাঞ্জাবি পরেই ঈদের বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। তার ঘনিষ্ঠ মহল বলছে, শাকিব খান এই উপহার পেয়ে সত্যি ভীষণ খুশি। ঈদে এটি পরে তিনি নিজের স্টাইল আরো ফুটিয়ে তুলবেন। বুবলি এ বিষয়ে এখনো কিছু প্রকাশ্যে বলেননি, তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, বুবলি সবসময় শাকিবের জন্য কিছু না কিছু স্পেশাল করতে চান, তাই এবার ঈদের আগেই তাকে এই দামি পাঞ্জাবিটি উপহার দিয়েছেন। বুবলির এই আগাম উপহার কি নিছক বন্ধুত্বের নিদর্শন, নাকি পুরনো সম্পর্ক নতুন করে জোড়া লাগার ইঙ্গিত? শাকিব বুবলি ভক্তদের মধ্যে এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির দেওয়া এই উপহারটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।